আজ আমাদের গন্তব্য নেদারল্যান্ডসের গিথোর্ন গ্রামে। বলা হয় এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর গ্রাম। আসলে এখানে চলাফেরা করার জন্য কোনো গাড়ি বা যানবাহন ইউজ করা হয় না, এখানে মূলতই আপনাকে নৌকা দিয়ে চলাফেরা করতে হয়। তো চলুন আজকে দেখা যাক গিথোর্ন গ্রাম নেদারল্যান্ড থেকে।
ড্রাইভার সাহেব কই? ভাই ভাই লাগাই না ভাই।
তাহলে আজকে আমরা চলে আসলাম গিথোর্ন গ্রামে। তো প্রথমে আপনাকে যাত্রা শুরু করার সময় এখান থেকে নৌকাগুলো ভাড়া নিতে হবে। তো আমরা আস্তে আস্তে হাঁটতেছি নৌকা ভাড়া নেওয়ার জন্য। এখান থেকে যে বামেগুলো নৌকা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদেরকে নৌকা ভাড়া নিতে হবে। নৌকা মূলত ব্যাটারির সাহায্যে চলে। তো নৌকা নেওয়ার পরে আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম। দেখেন দুই পাশ দিয়ে কত সুন্দর বাড়িঘর সাজানো গোছানো এবং অসংখ্য ফুলের সমারোহ।
মেশিন বন্ধ হয়ে গেল। ভাই সামনে এই যে ডাইনে যান, ডাইনে ওস্তাদ, ডাইনে ওস্তাদ, ডাইনে।
হুম, no problem.
এগুলো আপনার কষ্ট করতেছে, ধাক্কা ধাক্কা লাগাই দেখেন কত
<laughs>
এই আপনার পাপ।
কেন? No problem.
দেখছেন ছাগল
লাইক। হুম হুম।
আচ্ছা, ম্যাপ কই? ম্যাপ দেখছেন? ম্যাপ দেখেন
আরে চালাইতে থাকেন, সমস্যা নাই। যে জায়গায় যে ফাইনালি এদিকে আপনার মানে যাইতে নিষেধ করছে,
কোনদিকে?
এই সাইডে, রাইট সাইডে সোজা স্ট্রেট চলে যাবেন। স্ট্রেট গেলেই
রাস্তাটা ঘুরানো তো যাবে।
আমাদের ড্রাইভার সাহেবের ভিডিও নেন।
কয়টা বাজে শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আসেন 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 আসেন।
ইয়েস ইয়েস, এটা দিয়ে দে। পিছনে ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা।
ভাই পাশে সুন্দর জায়গা, এখানে সুন্দর জায়গা আছে।
চাইলে আপনার বাড়ির ছাদে যে ফুলের বাগান আপনি ছবি টবি দিতে পারবেন। এখানে বললে ফার্ম। হ্যাঁ,
এমনি আছে, এমনি ঘুমাই দেখি আমি ঘুমাই যাই। পানি বন্দে একবার যাইও।
হুম হুম, যান।
ঘুমাই যেতে
ড্রাইভার সাহেব কই?
Yes, yes.
ভাই ভাই লাগাই না ভাই, আসতে হবে।
এটা কোন দিকে যাবো? কোন সাইড?
আমরা নৌকা নিয়ে চলার পথে একসময় দেখা গেল এই রাজহাঁসগুলো। তো আমরা কিউরিওসিটি বশত আমরা চেষ্টা করলাম রাজহাঁসের যতটুকু কাছে থেকে দেখা যায়। তো আমরা নৌকা নিয়ে চলে গেলাম এই জায়গাটিতে।
ক্যামেরা কই? আরে
এখানে যে হাঁসগুলো দেখতেছেন এগুলো মূলত আমাদের দেশে বালি হাঁস বলে।
লাগবে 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 লাগবে,
ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে, এই নৌকা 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 নৌকা।
ভিডিওতে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।